একটা নতুন ভিডিওতে আমি দেবজিৎ আর আমার বন্ধু রিজু মিলে আজকে চলে যাবো হালিশহর সিদ্ধেশ্বরী ঘাটে এবং সিদ্ধেশ্বরী ঘাটির যে তোমাদের এলাকাটা আছে সেটা যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং সিদ্ধেশ্বরী কালী মন্দিরটাকেও তোমাদের যতটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি, তো চলো শুরু করা যাক।
এখন চলে এলাম আমার সামনে হালিশহর স্টেশন, আমার বাঁ হাতে রামপ্রসাদ ঘাট এবং আমার ডান হাতে হাজিনগর যাওয়ার রাস্তা। আর এখন সিদ্ধেশ্বরী ঘাটের যে মূল গেট, সেখান থেকে আমরা সিদ্ধেশ্বরী ঘাটে প্রবেশ করব এবং সেখান থেকে সিদ্ধেশ্বরী যে কালী মন্দির রয়েছে সেই কালী মন্দিরটা তোমাদের প্রথমে ঘুরে দেখাবো।
আর এখন মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি আর এখন মন্দিরের ভিতর প্রবেশ করছি। মন্দিরের ভিতর প্রবেশ করার পর তোমাদের যে মন্দিরের ভিতরটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে যে মায়ের মূল মন্দির রয়েছে সেই মন্দিরের যে মায়ের মূর্তিকে দেখা যাচ্ছে এবং আমরা এখন বাঁ পাশের যে দিকটা আছে সেই দিকটায় যাব এবং তারপর সেখান থেকে মন্দিরের সামনে যাব। তো বাঁ পাশের দিকে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে এবং গাছপালার নিচে বসার জায়গাও রয়েছে। কিছু মানুষ এখানে বসে রয়েছে। আমরা সকালের দিকে গেছিলাম, তাই জন্য একটু লোক কম রয়েছে এখানে। আর আমি তোমাদের বলে রাখি, তোমরা যদি এখানে আগে এসে থাকো তো তোমাদের কেমন লেগেছে তোমরা জানাতে ভুলো না এই জায়গাটি। আর আজকে যে আমার ভিডিও দেখার পর যারা আসছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই জায়গাটি কেমন লাগলো। আর তোমাদের বলে রাখি যে এই জায়গায় কিন্তু প্রতিদিনই পুজো হয়ে থাকে দিনের বিভিন্ন সময়। আর এখানে যে মায়ের মন্দির রয়েছে তার সামনে দেখতেই পাচ্ছ বলি দেওয়ার জায়গা রয়েছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিকে সরাসরি। আর এই মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব ঠাকুরের মন্দিরও। আর এই শিব ঠাকুরের মন্দিরটিতেও কিন্তু প্রতিদিনই পুজো হয়ে থাকে। এর পাশে একটি বিশাল বড় গাছ রয়েছে। আর এখন এই মা কালীর মন্দিরের এখান থেকে চলে যাব নিচের দিকে, যেখানে গঙ্গার স্নানের ঘাট রয়েছে সেইখানে।
আর এখানে যে কালী মন্দিরটি এবং নিচের দিকে যে ঘাটটি রয়েছে স্নানের, সেই দুটি কিন্তু হালিশহরে খুব বিখ্যাত স্থান। আর এখন গেট থেকে বাইরের দিকে বেরোবো এবং নিচের দিকে যে ঘাটটি আছে সেই জায়গায় তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখন ওপরের মন্দির থেকে আমরা নিচে গঙ্গার ঘাটের দিকে চলে এসেছি। আর আমাদের যে বাঁ হাতের অংশটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে বসার জায়গা রয়েছে। তো এই বসার জায়গার ওখানেই একটি বার্তা রয়েছে নমামি গঙ্গার তরফ থেকে, যেটি NYKS এবং হালিশহর ইচ্ছাটানার তরফ থেকে লেখা হয়েছে। তো গঙ্গার ঘাটের এখান থেকে দাঁড়িয়ে ওপরের দিকে মন্দিরটিকে দেখা যাচ্ছে এবং নিচে দেখতেই পাচ্ছ মানুষজন স্নান করছে। আর গঙ্গার ঘাটে যেখানে মানুষজন স্নান করছে তার ঠিক ডান পাশে রয়েছে একটি সুন্দর উদ্যান টাইপের, যেখান থেকে একটি রাস্তা চলে গেছে, যার পাশে তোমাদের বসার জায়গা রয়েছে। তোমরা এখানে এসে বিকেলবেলা বসতে পারো বা সকালবেলা চাইলে বসতে পারো, বসে গঙ্গার যে দৃশ্য আছে সেই দৃশ্যকে উপলব্ধি করতে পারো।
আর আমরা ওই ডান পাশের রাস্তা ধরে হেঁটে সোজা চলে এসে আমরা সিদ্ধেশ্বরী ঘাটের পাশের ঘাটে পৌঁছে গেছি এবং এখন এখান থেকে ওপরের দিকে যাব এবং ওপরের দিকে এই ঘাটের বাইরের দিকটা কেমন সেইটা তোমাদের দেখাবো। এবং তোমাদের বলে রাখি, আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে এই ভিডিও সম্পর্কে আরও লোকে জানতে পারে।
এখানে বোর্ডে তোমরা দেখতেই পাচ্ছ 16ই জুন গঙ্গা পুজো রয়েছে এই বৈদ্যপাড়া ঘাটে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.